শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো,
কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো।
মনে
আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, তোমায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
পরে নয়, ঠিক 2টার সময় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যাবে। সকলের অবগতির জন্য জানাচ্ছি, ঠিক 2টার সময় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যাবে। বালক বিয়ের বিস্কুট দৌড়ের মধ্যে দিয়ে আজকের খেলার সমাপ্তি হবে। তবে ঠিক 15 মিনিট সময় আছে, যদি কেউ যেমন খুশি তেমন সাজে খেলায় অংশগ্রহণ করতে চাও, তোমরা দ্রুত সেজে চলে আসো। উল্লেখযোগ্য যে বিক্ষোভ এবং মুচি সাজা যাবে না। দ্রুত ঠিক 15 মিনিটের মধ্যে মাঠে প্রবেশ করতে হবে। আমাদের দ্বিতীয় পর্বে কোনো খেলা নেই। আমাদের আজকের খেলা প্রায় শেষ। আমাদের দ্বিতীয় পর্বে কোনো খেলা নেই। এই বিস্কিট দৌড়ের মধ্যে দিয়ে শেষ হয়ে যাবে আমাদের বালক বিয়ের বিস্কিট দৌড়ের মধ্যে দিয়ে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যাবে। বালক বিয়ের বিস্কিট দৌড়ের মধ্যে দিয়ে আজকের খেলার সমাপ্তি হবে। তবে ঠিক 15 মিনিট সময় আছে, যদি কেউ যেমন খুশি তেমন সাজে খেলায় অংশগ্রহণ করতে চাও, তোমরা দ্রুত সেজে চলে আসো। উল্লেখযোগ্য যে বিক্ষোভ এবং মুচি সাজা যাবে না। দ্রুত ঠিক 15 মিনিটের মধ্যে মাঠে প্রবেশ করতে হবে। শিক্ষক শিক্ষিকা মন্ডলী চামচ দৌড়ের ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, ওকে একটু সাইড করতে হবে, একটু সাইড কর।
আপনারা স্টার্টিং মার্কে দাঁড়ান। বিচারক হিসাবে আমাদের প্রাক্তন ছাত্র অভিভাবকরা রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি শিক্ষকরা দাঁড়িয়েছেন চামচ দৌড় দেওয়ার জন্য। অত্যন্ত আকর্ষণীয় চামচ দৌড়।
শিখে রাখো, ব্লক করবা বড় হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি শিক্ষকরা চামচ নিয়ে প্রস্তুত হয়েছেন। অত্যন্ত সুন্দর এই খেলাটি সুন্দরভাবে ধারণ করতে হবে। ছেলেমেয়েরা তোমরা আরো ফাঁকা দাও।
এ কাকা, একটু চাপতে কত?
শিক্ষকরা দাঁড়িয়েছেন।
এ ভাই একটু চাপ তো। মিরাজ ভাই একটু চাপেন ভাই। এ ভাই আমাক নিজে আমি তো দেখাইছি না, আমি একটু দেখাম আমাক।
স্যার সবাই সুন্দর করে একটা হাসি দেন।
প্রথম জন আসো। ওরে কচু বনের মশারে তোর লম্বা লম্বা সুর, আরে একে কামড় মারে মশা, ওরে একে কামড় মারে মশা, যেন কুড়াইলে রকব রে, পাগল করিল বনের মশাই রে, আরে পাগল করিল বনের মশাই রে। তোমারে কি মশাই কামড়াইছে? জি না ওস্তাদ, আমি হইলাম খালা বয়াতি শিষ্য দলা বয়াতি। বাবা গলা তো না যেন ধর্মতলা। এতক্ষণ তো শিখ করতেছে, আমি জি শুনছি। ডাক্তার সাহেব আমার হইলো গিয়া পেটে বেদনা। আচ্ছা পেটে ব্যথা, শুয়া পড়ো শুয়া পড়ো। কি এইখানে ব্যথা? জি না, আরেকটু নিচে। এইখানে ব্যথা? জি না, আরেকটু নিচে। এইখানে ব্যথা? জি না, আরেকটু নিচে। এইখানে? জি জি এইখানে। ধর বেটা, পেটই চিনে না, সে কতক্ষণ আগে পেট পার হয়ে পড়ছি। তবে তোমার পেট চেক করে যা বুঝলাম, তুমি তো সন্তানের বাবা হইতে চলতেছো। এ কি বললেন ডাক্তার সাহেব? আমার পেট দেখে আপনি কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবা হব? যাদের সন্তান হবে তাদের পেটের ডাইন সাইডটা নাচানাচি করলে বোঝা যায় যে তাদের ছেলে সন্তান হবে। আচ্ছা, আর যাদের মনে করো যে বাম সাইডটা নাচানাচি করবে তাদের বোঝা যায় যে মেয়ে সন্তান হবে। সর্বনাশ ডাক্তার সাহেব, আমার তো পেটের পুরো অংশই নাচানাচি করে।
ও তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, পেটে পানি ঢাল তোরা, তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, পেটে পানি ঢাল তোরা। যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসোরা, হায়রে যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসোরা। ডাক্তার সাহেব, আমার এখন তো বুকেও ব্যথা করতেছে। আচ্ছা দেখি একটু জোরে জোরে নিঃশ্বাস নাও, আরো জোরে, কোনো শব্দ তো পাইতেছি না। দেখা তো মনে হয় না তোমার বয়স হয়েছে। ডাক্তার সাহেব আপনার বুক থেকে সরিয়ে আমার বুকে ধরেন, তোমার তো হার্ট অপারেশন করতে হবে। ও ডাক্তার, আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি, দেখবেন হার্টের মাঝখানে একটি মেয়ের বসি বাড়ি, আর ছুরি চাকু হাসির ছোঁয়া তার যেন না লাগে, আমার বাসা মরা পরে তার জীবনটা আগে। ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার সাহেব, ইদানিং তো আমার আরেকটা সমস্যা হয়ে গেছে। আরে বাবা, এই তো সমস্যার গোডাউন লই আইছে। আমার তো ইদানিং উত্তেজনা হইতেছে না, উত্তেজনা হইতেছে না, উত্তেজনার ওষুধ আনতেছি। এই না সুন্দরী, এদিকে আসো, এনে খারাপ। এবার উত্তেজনা হইতেছে? জি না ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। এই তুমি তার হাতটা ধরো তো, এবার উত্তেজনা হইতেছে? জি না ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। এই তুমি তারে জড়াইয়া ধরো তো, এবার উত্তেজনা হইতেছে? জি না ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। ডাক্তার তাইলে তুমি বাইরে যাও, আমার একটু উত্তেজনা হইতেছে। ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মার হাবা, মার হাবা, ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মার হাবা, মার হাবা, যার অসুখ তারে বলে বাইরে যাও। ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মার হাবা, মার হাবা, যার অসুখ তারে বলে বাইরে যাও। চিকিৎসার নাম করিয়া সুন্দর এক নার্স আনিয়া, চিকিৎসার নাম করিয়া সুন্দর এক নার্স আনিয়া, নিজে নিজে এখন মজা পাও। ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মার হাবা, মার হাবা। ডাক্তার সাহেব, আপনি কি এর আগে কোনো সময় মানুষ কাটাকাটি করছেন? চেষ্টা করছিলাম, কিন্তু যার এই কাটতে গেছি হে ওইটা দৌড় দিছে। তাইলে ডাক্তার সাহেব আমার কোনো সমস্যা নাই, আমি চলে যাই, আমার পেটে বেদনা নাই, বুকেও কোনো বেদনা নাই। আরে না না, এদিকে আসো, কাছে আসো, আজকে তোমার অপারেশন আমি করবো। ডাক্তার সাহেব আমার সব ভালো হয়ে গেছে, এই দেখেন আমি সুস্থ। এটারও ধর বান। ওরে অপারেশন করতে চান অন্য কাউকে ধরে আন, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার গো, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার। ওরে অপারেশন করতে চান অন্য কাউকে নিয়ে আন, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার গো, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার।
ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, ছলছলাইয়া চলুক রে নামাজ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
মাস্টার, আপনার ইজ্জত আছে, নিজের ইজ্জতের কথা ভাবেন। বাসায় একটা মেয়ে আছে, তার সামনে বিয়ে দিতে হবে। ছেলে যদি এরকম সবসময় পাগলামি করতে থাকে তাহলে আপনি ইজ্জতটা কই যাবে? তার চেয়ে আমি একটা বুদ্ধি দেই, আপনার ছেলের আপনি বিদেশ পাঠাবেন।
বিদেশে যদি পাঠাতে চায় টাকা লাগবে না, তাদের সে হাতের কাজ জানে না, সেটাও তো একটা সমস্যা। খালি বললেই তো আর বিদেশে পাঠানো যায় না। আর প্রধান জিনিস তো হচ্ছে টাকা, আমার তো এত টাকা নাই বিদেশে পাঠানো।
টাকার কথা চিন্তা করেন কেন? আপনার 17 বিঘা জমি আছে না, ওইটা আমার কাছে বন্ধক দিবেন। দরকার হলে আমি মোড়লের থেকে আপনার ব্যবস্থা করে দেবো। দুইজন মিলে একটা টাকার ব্যবস্থা করে নেব।
আম্মা তাহলে যাই, সময় তো হয়ে গেছে।
তোর আব্বারে খুঁজস, তোর আব্বারে মনে করছস পাষাণ। এই নেই নাই, পোলার চেহারার দিকে চাইতে পারবো না, ওই কোনায় যায় কান্দতাছে। তোর আব্বার কাছে যাইস না, তোর আব্বা স্ট্রোক করবো, তোর বিদায় মাইনে নিতে পারবো না। তোর আব্বা তোর সবচেয়ে বেশি ভালোবাসে। বাজান, আমারে কথা দে, তুই যাইতাছস ঠিকভাবে খাওয়া দাওয়া করবি, নিজে সুস্থ থাকবি, একদম ডাটে ফাটে কাম কাজ করবি, আম করে নিয়ে টেনশন করবি না, চিন্তা করবি না, খাবি না খায় থাকবি না। আমারে কথা দে তুই।
তাহলে তুমি আমার কথা দাও, তুমি ঠিক মতো খাবা, টেনশন করবা না, কথা দাও।
ও কামু, খাবো আমি, খাবো।
আর তোমাকে চিন্তা করার সময় আছে ওই জায়গায়? বিদেশের মাটিতে বলে মেলা কাম, কাম করে দিশা পাবো না, আমার চিন্তা কবে।
কিন্তু বাজান রে, নিজের শরীরটারে বেশি কষ্ট দিস না। তোর শরীরটা যদি কষ্ট পায় মনে করবি যে আমার শরীরটা কষ্ট পাইতেছে। হ্যাঁ, আর যদি মার কথা মনে পড়ে, মা গো করে ডাক দিয়া এই বুকটার মধ্যে হাত রাখবি। আমি সব সময় তোর এই বুকে থাকবো, আমি সব সময় তোর এই বুকে থাকবো। তুই যেখানে থাকিস আমি তোর বুকে থাকবো, আমি তোর বুকে থাকবো।
আম্মায় কানলে কি আমার ভালো লাগবো তো? আমার মন খারাপ হইব না? তুমি আমারে কইছো না বুকে পাথর রাখতে, নীলার কথা ভাবতে, আব্বার তোমার কথা ভাবতে, তা আমি তো রাজি হয়েছি, যাইতেছি।
কান্দুম না,
তুমি কান্দলে তো আমার ভালো লাগবে না।
তোরা কানবি না, আই কানবি না।
ভাইয়া তুই আমারে ভুইলা যাইস না, তুই কিন্তু ঠিক করে খাবার খাবি। হ্যাঁ,
আর কানবি না, কানবি না।
তুই ভালো থাকলে আমরা ভালো থাকবো।
জায়গা যাই।
যা যা যা।
থাক। হ্যাঁ চল।
আগে দে, আগে দে, যা যা যা।
আম্মা 100 টাকা দিবেন না? লাগবো না, আমি তো ওখানে গিয়া বিদেশি টাকা কামাবো।
আমার কলিজা খালি হয়ে গেছে।
কি রে, তোরা না কইছি যে কামে যখন থাকবো তখন কল দিবি না? হ্যাঁ, এনে সিলাসিলি করে কামের ভিতরে কি ফোন ধরা যায়? বারবার ফোন দিয়ে দিতেছস, আর একবার যখন ফোন দিছস ধরি নাই, বারবার ফোন দেওয়ার দরকার কি? কি করবি ক?
ভাইয়া রে, ভাইয়া আম্মা তো আর নাই ভাইয়া। আম্মা শেষবারের মতো তোর সাথে একটু কথা কইতে চাইছিল, কিন্তু তুই তো আর ফোনটাই ধরলি না। ভাইয়া আম্মা তো আর নাই।
নীলা, কি উল্টা পাল্টা কথা কইতেছস? এই।
ফোন ধরে না দেখা উল্টো পাল্টা কথা কইতেছস না? আর আম্মা এগুলো করতেছে তোরে দিয়া। হ্যাঁ, আমি তো কামে আসলাম, আম্মারে ক আমি কামে আসলাম, ফোন করতে পারি না, আমি তোর আইছি, আম্মারে ক, আম্মারে ক, আম্মারে ক।
জীবনের রঙিন স্বপ্নগুলোর মাঝে নিজেকে জড়াতে গিয়ে কখনো বুঝিনি তোমাকে মা। অসুস্থ শরীর নিয়ে নিজের কষ্টগুলোকে চাপা দিয়ে।